হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আমি লাকি প্রতিদিনকার মতো চলে আসলাম আপনাদের মাঝে রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আমি আজকে রান্না করব মুরগির পা পাখনা ঘিলা কলিজা, মানে আলু দিয়ে রান্না করবো এগুলো। তো আমি মুরগির পা পাখনা ঘিলা কলিজাগুলো ভালোভাবে ধুয়ে পাত্রে নিয়ে নিয়েছি। তো আমি আজকে এগুলো মাখিয়ে বসাবো। প্রতিদিন তো মশলা কষিয়ে বসাই, আজকে সহজ সরলভাবে রান্না করব। তো যাই হোক, নিয়ে নিলাম মুরগির পা পাখনাগুলো একটা কড়াইয়ে। তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, টমেটো বাটা। তারপর দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লং, তেজপাতা। তারপর দিয়ে দিলাম গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে মুরগির মশলা এবং গুঁড়া মশলা, গুঁড়া গরম মশলা। তো রেডিমেড মুরগির যে প্যাকেট মশলাটা থাকে সেটা পরিমাণ অল্প পরিমাণে দিয়েছি। এগুলো এটা দিলে একটু হালকা পরিমাণে সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে একটু সুস্বাদু লাগবে। তো আমি ভালোভাবে তারপর দিয়ে দিলাম তেল। তেল দিয়ে ভালোভাবে একটু পানি দিয়ে মানে হাল সবগুলো উপকরণ মিশিয়ে নিলাম একসাথে। তো আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি, অল্প পরিমাণেই পানি দিয়েছি, কারণ এগুলো পোলট্রি মুরগির পা পাখনা, তো বেশি সময় লাগবে না এটা হতে। তো যাই হোক, দেখতে পারতেছেন আমার কষানো প্রায় হয়েই গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো আলু কেটে রেখেছিলাম। তো আলুগুলা দিয়ে আবারও একটু কষিয়ে নিব, ঢাকনা দিয়ে রেখে দিব। আলুগুলা যেন একটু ভালোভাবে মশলাগুলো আলুগুলার ভিতরে ঢুকে যায় এবং কষানো হয়ে যায় সুন্দরভাবে। তো আমি ঢাকনা দিয়ে ডেকে তারপর আবারও চলে আসলাম। দেখতেই পারতেছেন প্রায় লেগে লেগে আসতেছে কড়াইয়ের সাথে, তেলটাও বেশি উঠেছে এবং কষানোও প্রায় ঠিকঠাক পারফেক্টভাবে হয়ে গেছে। এই তো, তো আমার কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে ডেকে দিব। তো মাখিয়ে আমি আজকে মাখিয়ে বসাইতেছি। মাখিয়ে আসলে মাখায় বসাইতে আমার কাছে মোটামুটি ভালো লাগে অনেক সময়, অনেক সময় মশলাটা কষিয়ে বসাই। আর যখনই খুব সহজ মনে করি, মানে অনেক কাজ থাকে, তখনই আমি মাখিয়ে বসিয়ে দিই, খুব সহজভাবে রান্নাটা করে নিই। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো সময় কম থাকলে এভাবে মাখিয়ে বসাইলে খুব দ্রুত হয়ে যায়, খেতেও কিন্তু স্বাদ লাগে, স্বাদের উনিশ বিশ হয় না। মাখিয়ে বসানো খাবার আরও বেশি ভালো লাগে। তো একটা সময় যখন গ্রামের বাড়িতে থাকতাম, আম্মা বেশিরভাগ সময় হাতে মাখিয়েই তরকারি বসাইতেন, আমার কাছে খুব ভালো লাগতো। তো যাই হোক, আমি তারপর দিয়ে দিলাম কলিজাগুলা। কলিজাগুলা দিয়ে দেখতেই পারতেছেন এখন আমার হ্যাঁ রান্না প্রায় হয়েই গেছে। তো আজকে কেমন হয়েছে রান্নাটা অবশ্যই জানাবেন। আর মুরগির পা পাখনা ঘিলা কলিজা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। অবশ্যই আমি একটু অসুস্থ আছি। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন। ফলো দিয়ে আমার সাথেই থাকবেন যেন পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পান। আল্লাহ হাফেজ।